আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
ফল ফাকরা নিয়ে তো কে বলি তগো বাড়ি থেকে আইলাম। এর মধ্যে তো এমন কিছু হয় নাই যে আমার দেহনের লেগা আয়া পড়ন লাগবো। ঘটনা কি? ওখানে খাড়াই আছিলি কেন?
হায় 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 কাকা, এইটা কি কোন কাকা, আমি আপনার দেখবার মুখে, আপনি হইলেন নিয়ম নীতি মাইনা চলাফেরা করা মানুষ, আপনার এমন কি হইব যে আমি আপনারে দেখবার। আপনি কাকা আমাগো থেকে ফিট মানুষ, আমি তো কাকা আপনারে দেখবার আহি নাই।
তুই যে আমারে দেখবার আহস নাই এটা বুঝনের ক্ষমতা আমার আছে। কারে দেখবার নিয়ে আইছস?
বিশ্বাস করেন কাকা, আমি কাউরে দেহনের লেগে আই নাই কাকা। মনের দুঃখে আপনার সাক্ষাৎ পাওয়ানোর লেগে ওই গাছতলায় এখানে রয়েছি। আমার মনটা বহুত খারাপ কাকা, বহুত খারাপ কাকা। কাকা আপনি আমার নিজের পোলা বলে আপনার বুকে টানা লন কাকা, আমি আর পারতাছি না কাকা, আমি আর পারতাছি না। আমার কেবলই মনে হয় কাকা এই দুনিয়ায় আমার আপন বলে আর কেউ নাই কাকা।
দং ভাং বাদ দিয়া আসল কথা ক, কি হইছে?
কাকা দুঃখের কথা কি কমু কাকা, আমি আর আমার বউর লগে থাকবার পারতাছি না কাকা। এই যে আপনি কাউয়া কন, আমার বউ হইতেছে জাত কাউয়া, কালি মালা খায়। আমি তোর আপনার দেহায় কইলাম আর ময়লা খাওন যাইব না, কাকার মতন করে চলন লাগবো। হ্যাঁ কি কইলো জানেন? কয় আমার লগে থাকতে হইলে আমার মতন করে থাকুন লাগবো, আমার মতন করে চলাফেরা করুন লাগবো। কোন কাকা এটা কোনো কথা হইল? যে পুরুষ বউর কথায় ওঠে আর বউর কথায় বসে, সে কোনো পুরুষ মানুষ হইল কাকা?
আবল তাবল বকতাছস কে? কি কবি পরিষ্কার কইরা ক।
দুঃখের কথা কি কমু কাকা, বউ আমারে খালি সন্দেহ করে। আমি বলে শহরে চাকরি করবার যাই অন্য মায়া মানুষের লগে থাকুনের লেগিয়া। অথচ কাকা আমি জানি আমার বউর স্বভাব চরিত্র ভালো না, আমার ঘরে অভাব দেখা কাকা তাই তলে তলে টাকাওয়ালা পুরুষের সন্ধান করে। কোন কাকা, যেই বউ চরিত্রহীন, এই বউ যদি তার স্বামীর কয় চরিত্রহীন, এই দুঃখ আমি কই রাখি কাকা? কোন
এত পেঁচাইতাছস কেন কথা? আসল কথা ক। আমার কাছে আইছস কেন?
কইতাছি তো কাকা, কান্দরে লেগে তো কইতেই পারতাছি না ঠিক মতো।
যার লেগা করি চুরি এই কই চোর।
তোরে তো আমি কানতে দেখতেছি না, তোর চোখে তো কোনো পানি নাই, খালি how how করতেছ।
সব কান্দনে চোখে পানি দেয় না কাকা, সব কান্দনে তো চোখে পানি দেয় না।
আজাইরা পেশাল বাদ দিয়া কি কবি ক, আমার টাইম নাই, আমার যাওয়া লাগবো।
আমি আর ওই বউর লগে থাকবো না কাকা, নিজেরে বদলায় ফেলাম, আপনার মতো সুফি হয়ে যাবো কাকা। আপনার মতন নিজের খাওন নিজে ফলামু, নিজের কাপড় নিজে বুনমু, নিজের ঘর নিজেই বানামু, আর ওই নিরলে বসে বসে আল্লাহরে ডাকমু।
যা করগা, না তো করে নাই কেউ।
নিজের বাড়িতে এসব সম্ভব না কাকা, এর লেগে আমি সব ফালায় আপনার কাছে আইছি। অন থেকে আমি আপনার ঘরেই থাকবো, সারাদিন আপনার পিছে পিছে ঘুরমু। আজ থেকে আপনি আমার গুরু, আমার জীবনটা আজ থেকে আপনার সেবায় উৎসর্গ করে দিলাম কাকা।
এখন থেকে আমি তোর গুরু,
হ,
এখন থেকে আমার সেবায় তুই তোর জীবন উৎসর্গ করছস।
অলরেডি কইরা দিছি কাকা,
আমি যা কমু তাই শুনবি।
হান্ড্রেড পার্সেন্ট। এইটা কি কোন কাকা?
চল
কাকা কই যাবো কাকা?
তোর বউয়ের কাছে।
কাকা।